Hello HSC students, short syllabus কিংবা ফুল সিলেবাস HSC পরীক্ষায় HTML থেকে একটা প্রশ্ন অবশ্যই থাকবে এবং প্রশ্ন যেমনই হোক না কেন তোমাকে সেখানে কোনো HTML code লিখতে দেবে। আর HTML code লিখতে হলে অবশ্যই তোমাকে কিছু মৌলিক নিয়মকানুন ফলো করতে হবে, যেটাকে HTML এর মৌলিক কাঠামো বলে। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি HTML এর মৌলিক কাঠামো। তো আমাদের ফার্স্টে শুরু করতে হবে অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে ডক টাইপ HTML। এই পার্টটুকু আমাদের ব্রাউজারকে বলে দিবে যে এটা হচ্ছে HTML এর latest version, which is HTML version 5। Then আমরা HTML tag দিয়ে শুরু করব, যেটা হচ্ছে আমাদের রুট এলিমেন্ট। তো আমাদের ওয়েব পেজের মধ্যে আমরা যা কিছু করি না কেন সব কিছুই থাকবে আমাদের এই HTML ট্যাগের ভিতরে। তো এরপরে আমাদের হেড সেকশন। হেড হচ্ছে আমাদের ব্রাউজারের টাইটেল বার বা ব্রাউজারের অ্যাড্রেস বারের উপরের যে অংশটুকু আছে ট্যাব, ওইখানে যেটা শো করবে ওইটাই হচ্ছে আমাদের হেড, ঠিক আছে? তো হেডের মধ্যে আমরা টাইটেল দিতে পারি। তো এইখানে যেমন আছে title of the web page, right? Then আমরা শুরু করব আমাদের বডি। তো বডির মধ্যে হচ্ছে আমাদের যত প্রকারের কন্টেন্ট আছে সবগুলা বডির মধ্যে থাকবে। তারপর হচ্ছে এখানে সকল কন্টেন্ট, তারপর হচ্ছে আমরা বডি ক্লোজ করব, HTML close করব। তো এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার। আমরা পরীক্ষার সময় যদি শুধুমাত্র এই বেসিক স্ট্রাকচারটা লিখে দিতে পারি, তারপরেও আমরা ভালো একটা পার্শিয়াল মার্ক পাবো। এখন আমরা দেখব এই HTML কোডটুকু বাস্তবে কিভাবে কাজ করে। তো এইখানে আমরা আমাদের কোডটি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে HTML এর বেসিক স্ট্রাকচার। তো এর মধ্যে আমরা যে টাইটেলটা দিয়েছি, তো এটা আমাদের ওয়েব ব্রাউজারের টাইটেল বারে শো করার কথা। তো আমরা যদি এটা সেভ করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের ওয়েব ব্রাউজারের টাইটেল বারে এই টাইটেলটাই শো করতেছে। So title of the web page. এটা যদি আমরা বোঝার জন্যে এটাকে একটু চেঞ্জ করি, যেমন আমি ওয়েব পেজের আগের অংশটুকু কেটে দিলাম, তারপরে যদি এটা সেভ করি তখন আমরা দেখব যে এইখানে চেঞ্জ হয়ে গেছে টাইটেলটা। তারপরে এইখানে আমরা যে সাদা অংশটুকু দেখতে পাচ্ছি এটাকে বলে বডি। তো বডির মধ্যে আমাদের যাবতীয় কাজ করব। তো আমরা যদি একটা সিম্পল প্যারাগ্রাফ লিখি, this is a paragraph, তাহলে আমরা আমাদের বডির ব্রাউজারের বডির ভিতরে এই লেখাটা দেখতে পাচ্ছি। তো এভাবেই HTML কাজ করে।